গাইজ, বর্তমানে র্যাঙ্ক পুশ করাটা অনেক ইজি হয়ে গেছে। এখন যে কেউ চাইলেই সহজে Heroic উঠতে পারে। Heroic ওঠার সাথে সাথেই আমরা Heroic টি শার্ট পেয়ে থাকি। এবারও আমরা পেয়েছি, তাও অনেক সুন্দর দেখতে। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো এই টি শার্টেরই পাঁচটি ড্রেস আপ কম্বিনেশন, যেই কম্বিনেশন দেখার পর সবাই তোমাদেরকে প্রো বলবে। আর শেষের কম্বিনেশনটা পার্সোনালি আমার ফেভারেট, শেষের কম্বিনেশনটাও তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা কেউ স্কিপ করো না, স্কিপ করলেই তোমরা গড লেভেল কম্বিনেশন হারিয়ে ফেলবে। তো বেশি কথা বলবো না, তো let's start our today's video. Combination number five. তো এই কম্বিনেশনের ফার্স্টেই চলে যাবে হেয়ার অপশনে। হেয়ার অপশনে গিয়েই নিয়ে নেবে আমাদের সেই লেজেন্ডারি বিটুকের চুলটা। বিটুকের চুলটা নেওয়ার পর মাস্ক অপশনে গিয়ে বইয়া পাশে সেই ফ্রিতে দেওয়া মাস্ক এবং ফেস পেন যে কোনো একটা নিতে পারো, এবং Heroic টি শার্টটা নেবে এবং প্যান্ট অপশনে গিয়ে নেবে কাউবয়ের সেই প্যান্টটা, এবং জুতা অপশনে গিয়ে নেবে গোল্ড রয়্যালের সেই Free জুতাটা। দেখো এই কম্বিনেশনটা ওভারঅল খুবই ভালো দেখা যাচ্ছে এবং ফ্রি স্টাইল খেলার জন্য একদম পারফেক্ট। এবং গেমে গিয়েও তোমরা এরকম দেখতে পারবে এই কম্বিনেশনটা। এই কম্বিনেশনের উপর থেকে নিচ পর্যন্ত সবকিছুই ফ্রিতে দেওয়া জিনিস দিয়ে তৈরি করা হয়েছে। তোমরা চাইলে এই কম্বিনেশনটা ট্রাই করতে পারো। কম্বিনেশন নাম্বার ফোর। তো এই কম্বিনেশনে ফার্স্টে চলে যাবে হেয়ার অপশনে। হেয়ার অপশনে যাওয়ার পর গোল্ড রয়্যালের সেই চুলটা নিয়ে নেবে। তারপর মাস্ক অপশনে যাওয়ার পর রামাদান ইভেন্টের মাস্কটা নেবে এবং ফেস পেন যে কোনো একটা নেবে এবং Heroic টি শার্টটা নেবে এবং প্যান্ট অপশনে গিয়ে রিসেন্টলি বইয়া পাসের প্যান্টটা নেবে এবং জুতো অপশনে গিয়ে রিসেন্টলি গোল্ড রয়্যালের জুতাটা নেবে। এই কম্বিনেশনটা একেবারে হালকা কম্বিনেশন এবং ফ্রি স্টাইল খেলার জন্য একদম পারফেক্ট কম্বিনেশন। দেখতেছো এই কম্বিনেশনটা কেমন দেখা যাবে। এবার ম্যাচে গিয়ে দেখো একেবারে জোস লাগতেছে। ফ্রি স্টাইল প্লেয়ারদের জন্য একদম পারফেক্ট কম্বিনেশন। তোমরা চাইলে এই কম্বিনেশনটা ট্রাই করতে পারো। আমার তো ভালোই লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাও। কম্বিনেশন নাম্বার থ্রি। তো এই কম্বিনেশনে ফার্স্টে চলে যাবে হেয়ার অপশনে। হেয়ার অপশনে গিয়ে নিয়ে নেবে গোলাপি রঙের চুলটা, এবার মাস্ক অপশনে গিয়ে নিয়ে নেবে ফ্রিতে দেওয়া মাস্কটা এবং Heroic টি শার্টটা তো নেবেই, এবং প্যান্ট অপশনে গিয়ে নিয়ে নেবে বডি মাস্টারের সেই সাদা প্যান্টটা এবং জুতো অপশনে গিয়ে নিয়ে নেবে যে কোনো রঙের চুটি জাতীয় জিনিস, এটা নিয়ে নিলাম। তারপর দেখো এই কম্বিনেশনটা একেবারে জোস লাগতেছে। এই কম্বিনেশনটা পরে তোমাদেরকে একেবারে হালকা লাগবে, পুরো ফ্রি স্টাইল প্লেয়ারদের মতো লাগবে। এই কম্বিনেশনটা গেমে পুরো এরকম দেখা যাবে, দেখতেছো একেবারে হালকা। আর এই কম্বিনেশনের উপর থেকে নিচ পর্যন্ত সকল জামা কাপড়ই ফ্রিতে দেওয়া জামা কাপড়। তোমাদের কাছে এই কম্বিনেশনটা কেমন লেগেছে কমেন্টে জানাও। কম্বিনেশন নাম্বার টু। তো এই কম্বিনেশনের ফার্স্টে হেয়ার অপশনে যাবে। হেয়ার অপশনে যাওয়ার পর নিয়ে নেবে সেই গোলাপি রঙের চুলটা এবং মাস্ক অপশনে গিয়ে নিয়ে নেবে সেই ফ্রিতে দেওয়া মাস্কটা এবং ফেস পেন যে কোনো একটা নেবে এবং নিয়ে নেবে Heroic টি শার্টটা এবং প্যান্ট অপশনে গিয়ে নিয়ে নেবা রিসেন্টলি এইটিন ইউনিভার্সিটির Free সেই প্যান্টটা এবং বুট জুতো নিয়ে নেবে সাদা কালারের। এরপর দেখো কম্বিনেশনটা পুরো জোস মারাত্মক লাগতেছে। এই কম্বিনেশন পরে আজকে আমি সারাদিন ভরে গেম খেলবো। দেখো এই কম্বিনেশনে এরকম দেখা যাবে তোমাদের ম্যাচে, দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। এবং উপর থেকে নিচ পর্যন্ত সকল জামা কাপড়ই ফ্রিতে দেওয়া জামা কাপড়। তোমাদের কাছে এই কম্বিনেশনটা কেমন লেগেছে কমেন্টে জানাও, আমার কাছে তো ভালোই লেগেছে, তাই কমেন্ট করো খুব তাড়াতাড়ি। কম্বিনেশন নাম্বার ওয়ান, তো এই কম্বিনেশনে তোমরা নিয়ে নেবে জে বিফস ক্যারেক্টারটা এবং হেয়ার অপশনে গিয়ে নিয়ে নেবে এই পার্পল কালারের চুলটা এবং মাস্ক অপশনে গিয়ে নিয়ে নেবে সেই ফ্রিতে দেওয়া সেই বুইয়া পাসের মাস্কটা এবং ফেস পেন যেখানে একটা নেবে এবং জামাটা নেবে বুইয়া পাসের এবং জে বিফসের প্যান্টটা নিয়ে নেবে। এরপর জুতো অপশনে গিয়ে নিয়ে নেবে একটা চটি। তো গাইজ ফাইনাল কম্বিনেশনটা কত জোস লাগতেছে তোমরা তো দেখতেই পাচ্ছ। গাইজ তোমরা যদি এই কম্বিনেশনে খেলো তোমাদেরকে সবাই ফ্রি স্টাইল প্লেয়ার বলবে, আর ফ্রি স্টাইল প্লেয়ারের জন্য এই কম্বিনেশনটা একেবারে পারফেক্ট একটা কম্বিনেশন। তোমাদের কাছে কেমন লেগেছে কম্বিনেশনটা কমেন্টে জানাও। দেখো ম্যাচের ভিতর তোমাদেরকে এরকম দেখা যাবে এই কম্বিনেশনে, দেখতেছো পুরো হালকা এবং উপর থেকে নিচ পর্যন্ত এই কম্বিনেশনের সবকিছুই ফ্রিতে দেওয়া। তোমরা চাইলে এই কম্বিনেশনটা ট্রাই করতে পারো। এই কম্বিনেশনটা আমার পার্সোনালি ফেভারিট। সো গাইস এই ছিল ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে করে দিও লাইক এবং চ্যানেলটাকে করে দিও সাবস্ক্রাইব, এবং পরবর্তীতে কি নিয়ে ভিডিও বানাবো সেটাও বলে দিও কমেন্টে, এবং চাইলে আমাকে চ্যালেঞ্জ দিতে পারো। So bye bye.